কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়, ভেবে চিনতে দুনিয়া কর কবরে যেতে হবে ভাই। কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়, ভেবে চিনতে দুনিয়া কর কবরে যেতে হবে ভাই। দুনিয়ার মায়ায় পড়ে আছি দিন ধর্ম বুঝি না, অন্ধের মতো জীবন কাটাই কোরআন হাদিস খুঁজি না। দুনিয়ার মায়ায় পড়ে আছি দিন ধর্ম বুঝি না, অন্ধের মতো জীবন কাটাই কোরআন হাদিস খুঁজি না। মনে রেখো মরার পরে, মনে রেখো মরার পরে কবরে মদের ঠাই। কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়, কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়। আর ভেবে চিনতে দুনিয়া কর কবরে যেতে হবে ভাই। আর বড়দেরকে শ্রদ্ধা করি না, ছোটদেরকে স্নেহ। সমাজ এত খারাপ হলো কেন বলতে পারো কেহ? বড়দেরকে শ্রদ্ধা করি না, ছোটদেরকে স্নেহ। সমাজ এত খারাপ হলো কেন বলতে পারো কেহ? নামাজ পড়ার ভয়ে অনেকে, নামাজ পড়ার ভয়ে অনেকে আজান শুনে পালায়। কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়, কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়। আর ভেবে চিন্তে দুনিয়া করো কবরে যেতে হবে ভাই। শিশু ছেলেদের জন্য আমি বলি কিছু কথা, ও গার্জেন কান খুলে শোনো মনে পেও না ব্যথা। শিশু ছেলেদের জন্য আমি বলি কিছু কথা, ও গার্জেন কান খুলে শোনো মনে পেও না ব্যথা। মোবাইল নিয়ে মত্ত থাকে খেলায় শুধু গেম, শিক্ষা কথা বলতে গেলে বলে what is your name. Mobile নিয়ে মত্ত থাকে খেলায় শুধু গেম, শিক্ষা কথা বলতে গেলে বলে what is your name. বড়দের কাছে হতে আবার, বড়দের কাছে হতে আবার বেড়ের আগুন চায়। কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়, কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়। ভেবে চিনতে দুনিয়া কর, কবরে যেতে হবে ভাই। মনে রাখো একদিন হবে কবরেতে ঠাই। শোনো শোনো ওগো মুসলিম ভাই, এই সমস্ত সন্তান নিয়ে মনে লাগে ভয়। লম্বা হায়াত পেয়ে যদি আমরা বুড়ো বুড়ি হই, এই সমস্ত সন্তান নিয়ে মনে লাগে ভয়। লম্বা হায়াত পেয়ে যদি আমরা বুড়ো বুড়ি হই, কেমন ভাবে খেতে দেবে, কেমন করে খাবার দেবে আমার জানা নাই। কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়, কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়। ভেবে চিন্তায় দুনিয়া কর, কবরে যেতে হবে ভাই। এখনো তাদের সময় আছে, পড়তে দাও কোরআন। মাঝে মাঝে আল্লাহর কাছে কর যে ফরমান। এখনো তাদের সময় আছে, পড়তে দাও কোরআন। মাঝে মাঝে আল্লাহর কাছে কর যে ফরমান। আল্লাহ এই ছেলেকে সৎ বানাও, আল্লাহ এই ছেলেকে সৎ বানাও, তোমার কাছে দোয়া চাই। কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়, কোন জামানা এলো রে বুঝে ওঠা দায়। আর ভেবে চিনতে দুনিয়া কর, কবরে যেতে হবে ভাই। ভেবে চিনতে দুনিয়া কর, কবরে যেতে হবে ভাই।